হয়তো বদলে যাবে সব, এই তুমি, এই আমি, এক সময়ের মুগ্ধ চাহনি, কথার সমুদ্রে থেকেও চুপচাপ মুখোমুখি বসা, না বলেও সমস্ত অনুভূতি বুঝতে পারা, সবটা ভুলে যাবে, ভুলে যাবে সেই প্রথম দেখা হওয়া বিকেলটা, শাহবাগ, পরিবাগ, চন্দ্রিমা উদ্যান, বইমেলায় কাটানো সেই সন্ধ্যাটা, হুটখোলা রিকশায় চড়ে ঘোরার আনন্দটা। তবুও জানো কি, সেদিনও আমি তোমাকেই ভালোবাসব, শতরূপে শতবার। হয়তো বদলে যাবে তোমার কথা বলার ধরন, বদলে যাবে তোমার চাহনি, কথারা হারিয়ে যাবে কথার ধূম্র জালে, ভালোবাসা বাসি হবে ফুলদানিতে রাখা ফুলের মতো, ভুলে যাবে চেনা পথ, বন্ধ করে দেবে মনের গলিপথ। তবু সেদিনও জেনে রেখো, সন্ধ্যা প্রদীপ জ্বালব তোমার নামে, বিধাতার কাছে প্রার্থনা করব, পৃথিবীর কোনো অমঙ্গল যেন না স্পর্শে তোমায়। হয়তো স্মৃতির পটে জমবে ধুলো, পটে আঁকা তোমার মুখচ্ছবিটা স্পষ্ট হবে, ডায়েরির ভাঁজে ভাঁজে শব্দেরা হবে বিবর্ণ, গুমোট মেঘ জমে যাবে হৃদয় নামক আকাশটায়, ঝড় উঠবে হৃদয় বন্দরে, ভাঙবে দুকুল সজোরে, কান্নাগুলো আটকে যাবে কণ্ঠনালীতে। তবুও যেন সেদিনও আমি শুধু তোমাকেই ভালোবাসব, স্মৃতির আলপনায় তোমারই ছবি আঁকব। হয়তো হাত দুটো ছেড়ে দিবে মাঝপথে, তোমার শহরের কোথাও থাকবো না আমি, তোমার কল্পনার জলছবিতেও থাকবো না আমি। জমানো স্মৃতিগুলো তুলে রাখবে মুখবন্ধ টিনের কৌটায়, সরিয়ে ফেলবে আমার ছবি। তবুও জেনে রেখো, সেদিনও সেদিনও আমি শুধু তোমাকেই ভালোবাসব, শুধু তোমাকেই, শুধু তোমাকেই ভালোবাসবো শতরূপে শতবার।